Yeah, of course. The long time unfortunate persecution and killing and abuse of religious minorities.
Tulsi Gabbard এই মুহূর্তে একটি আলোচিত নাম। প্রিয় সহযোদ্ধারা, ভারত বিগত বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশ নিয়ে কি পরিমাণ মিথ্যাচার ছড়াচ্ছে, বিশেষ করে 5ই আগস্টের পর থেকে তাদের লালন পালন করা আওয়ামী লীগ যখন ক্ষমতা থেকে বাংলাদেশের মানুষ লাথি মেরে ফেলে দেয় এবং শেখ হাসিনা যখন তাদের কোলে চলে যায়, তারপর থেকে ভারত শুরু করেছে মিথ্যাচার। সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সহযোদ্ধারা, ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে একজন সেনা সদস্য আমাদের সাথে কথা বলবেন। একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, তুলসী গ্যাবার্ড মার্কিন গোয়েন্দা সংস্থার একজন দায়িত্বশীল মানুষ, তাকে দিয়ে ভারত শেষ পর্যন্ত কি পরিমাণ মিথ্যাচার ছড়ালো, এর প্রতিক্রিয়া কি, এই সমস্ত বিষয়গুলো জানতে চেয়েছি আমাদের সাবেক সেনা সদস্য ক্যাপ্টেন মারুফ রাজু ভাইয়ের কাছে। মারুফ রাজু ভাই কি বলে, চলেন আমরা একটু শুনি।
ধন্যবাদ সুষমা শরীফ ভাই। আপনার মাধ্যমে আপনার অনুষ্ঠানের অগণিত দর্শক শ্রোতাকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাই। আজ আমাদের এখানে 19 রমজান চলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের রমজান মাসটি খুব সন্তুষ্টপূর্ণভাবে সমাপ্ত করার তৌফিক দেন। আপনি যে প্রশ্নটি করেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং বর্তমান বিশ্বে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রভাব, তার পরিপ্রেক্ষিতে এটা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর যে বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্ত উনি নিয়েছেন, তাতে ইতিমধ্যেই উত্তর আমেরিকা, কানাডা এবং ইউরোপে তোলপাড় সৃষ্টি হয়েছে। গত সপ্তাহে নতুন নিযুক্ত মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের একটি সাক্ষাৎকার হয়েছে দুদিন আগে ভারতের এনডিটিভির সাথে। সেই সাক্ষাৎকারটিতে এমন কিছু কথা এই মহিলা বলেছেন, তাতে আমরা মর্মাহত হয়েছি, আশ্চর্যান্বিত হয়েছি এবং বিরক্ত হয়েছি। তুলসী গাবার্ড এই মহিলা একজন প্র্যাকটিসিং হিন্দু হিসাবে উনি হিন্দু ধর্মের প্রতি তার অনুরাগ থাকতেই পারে, কিন্তু তাই মানে এই না যে সম্পূর্ণ মিথ্যা তথ্য, মন গড়া তথ্য দিয়ে উনি বিশ্বব্যাপী মার্কিন যুক্তরাষ্ট্র পরিচালিত ইসরায়েলের সহায়তা এবং ভারতের সহায়তায় যে ইসলামোফোবিয়া সৃষ্টি করা হয়েছে তার মধ্যে উনি ঘি ঢালবেন।
উনি যে কথাগুলো বলেছেন তার তীব্র প্রতিবাদ করছি। বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের জীবনাংশ দেখা দিয়েছে এবং উনি নাম ধরে বলেছেন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এমনকি ক্যাথলিক খ্রিস্টান, তাদের উপরও হামলা হচ্ছে। এটা সর্ব মিথ্যা কথা। আমি ব্যক্তিগত অভিজ্ঞতার কথা থেকে বলি, হিন্দু ব্যাপারে অনেক দিন ধরে কথা হচ্ছে। আমাদের বিপ্লবের পর থেকেই ভারতের প্রচার মিডিয়াগুলো মিথ্যা কথা প্রচার করছে, যেটা প্রমাণিত হয়েছে বিশ্ববাসীর কাছে এবং বাংলাদেশবাসীর কাছে যেটা মিথ্যা কথা। বাংলাদেশে কোথাও কোনো যদি হিন্দু নির্যাতন হয়ে থাকে, আমি তার প্রতিবাদ করি। তবে ডক্টর ইউনূস দুদিন আগে বলেছেন যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ধর্মীয় নির্যাতন নয়, এটা রাজনৈতিক। কোনো হিন্দু ভাই বা কোনো হিন্দু ভদ্রলোক যদি বাংলাদেশ আওয়ামী লীগের সাথে যুক্ত হয়ে গুম, খুন, হত্যা এবং লুটপাট রাজনীতি করে থাকেন, তার উপর যদি হামলা করে সাধারণ জনতা, এটাকে হিন্দু হামলা দেখানো যাবে না, বলা যাবে না, এটাকে বলতে হবে রাজনৈতিক। এই ক্ষেত্রে অনেক মুসলিমও আওয়ামী লীগের সাথে সহায়তাকারী, গণহত্যাকারী হিসাবে নির্যাতিত এবং নির্যাতনের সাথে জড়িত হওয়ার অভিযোগে এখন তাদেরকে ধরা হচ্ছে। তার মানে কি এটা কি মুসলিম নির্যাতন? তা কি বলা যায়? আমি নিজের অভিজ্ঞতা থেকে বলি, আমরা যেখানে বড় হয়েছি, জন্ম হয়েছে চট্টগ্রামে, আমরা ছোটবেলায় প্রথম স্কুল মিশনারি স্কুলে পড়াশোনা করেছি, সেন্ট মেরি স্কুল। এটা ক্লাস 5 পর্যন্ত ছিল। সেখানে আমার হাতে খড়ি, এবং সেখানে কখনোই আমাদের কোনো রকমের খ্রিস্টান ধর্মের দীক্ষা দেয়া হয়নি এবং তারা পরিচালনা করতেন। আমাদের ওখানে ধর্মীয় ক্লাসও ছিল। আজ পর্যন্ত জীবনে শুনিনি বাংলাদেশে কোনো চার্চ বা কোনো ধর্মীয় উপাসনালয় আক্রান্ত হয়েছে চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায়। তাহলে কেন তুলসী গাবার্ড এত বড় একটা পজিশনে থেকে এই ধরনের মিথ্যা কথা, বিভ্রান্তিকর কথা ভারতের গোয়েন্দা, ভারতের আপনার এই গণমাধ্যমকে দিচ্ছেন? তার কথার সাথে ভারতের বিভিন্ন গণমাধ্যমের বিভিন্ন প্রচারণা, মিথ্যা প্রচারণার সাথে মিলে যায়। এই যে ইসলামোফোবিয়া আপনারা সৃষ্টি করছেন, করার চেষ্টা করছেন গত প্রায় 2 দশক ধরে, আপনারা কি সফল হয়েছেন? আরও বেশি বেশি মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জায়গায় ইসলাম ধর্ম গ্রহণ করছেন। এটা একটা শান্তির ধর্ম, ইসলাম মানেই শান্তি। তাহলে এই ধরনের কথা বলে প্রফেসর ইউনূসের সরকারটা একটা বিপ্লবের সফল একটা সরকার, বিপ্লব করার পরে তাদেরকে আনা হয়েছে। প্রফেসর ইউনূসকে আপনি যতই জঙ্গিদের নেতা বা আপনার বিভিন্ন ধরনের উপেক্ষা দেন, এগুলো তো কোনো লাভ হবে না। বিশ্বের বিভিন্ন দেশের নেতারা, প্রেসিডেন্টরা এবং বড় বড় সংস্থার যারা প্রধান আছেন, মনীষী আছেন, ভালো বাংলাদেশের, বিশ্বের, তারা সবাই প্রফেসর ইউনূসকে চিনেন।
শেখ হাসিনা এতদিন ধরে বলেছেন উনি একজন সুদখোর, এখন উনি বলছেন উনি একজন জঙ্গি নেতা, ইসলামী জঙ্গি নেতা। এটা তো মিলল না। এতদিন বলেছেন উনি সুদখোর, সুদ তো ইসলামে হারাম, আর এখন বলছেন উনি জঙ্গিদের নেতা। নিজেরা আসলে স্থির করেন, আপনারা যখন মিথ্যা কথা বলেন এগুলো কিন্তু জনগণ বিশ্বাস করে না, এবং এই কারণেই আপনাদের হাজার হাজার মিথ্যা প্রচারণার পরেও বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ আছে, থাকবে, এবং আমাদের রাজনৈতিক দলগুলোর ভুল বোঝাবুঝি, নিজেদের মধ্যে প্রতিযোগিতা, কাদা ছোড়াছুড়ি ইত্যাদির মধ্যেই কিন্তু এই ধরনের তুলসী গ্যাবার্ডরা ঢুকে পড়ছে। তুলসী গ্যাবার্ডের বক্তব্যের দুদিন পর ঢাকায় সফররত মার্কিন সিনেটর গ্যারি পিটার্স, উনি যখন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে দেখা করেন, তার সাক্ষাৎ হয়, সেই সাক্ষাতে সেই আপনার মিটিংয়ে প্রফেসর ইউনূস এই তুলসী গ্যাবার্ডের এই অভিযোগটা, মার্কিন যুক্তরাষ্ট্রের অভিযোগটা ব্যাপারে কথা উঠিয়েছেন যে এটা সত্যি না, আমাদের ব্যাপারে মিথ্যা প্রচারণা চলছে, এবং স্বয়ং আপনাদের সরকার, দেশের সরকারের উচ্চপদস্থ কর্মকর্তার কাছ থেকে উনি স্বয়ং স্বীকার করেছেন, বলেছেন যে সব ধরনের ইনফরমেশন যেগুলো বাংলাদেশ সম্পর্কে আমেরিকায় গেছে তা অনেকাংশেই সত্যি না, এবং উনি দুঃখ প্রকাশও করেছেন। এর মানে কি? এর মানে আমরা যেটা বলছি, বারবার বলছি, এটাই ঠিক। বাংলাদেশ একটা মডারেট মুসলিম দেশ, আমাদের এখানে ধর্মের অবস্থান আছে, মানুষ ধর্ম পছন্দ করে, কিন্তু মানুষ ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করে। এই জন্যই বাংলাদেশে দুর্গাপূজা যেভাবে উৎসব করে হয়, ভারতেরও অনেক জায়গায় ব্যবহার হয় না। দলিতরা তারা পূজা করতে পারে না, তাদেরকে পূজা করতে দেয় না। ভারতের যেই ধর্মীয় স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করা হয়, আমরা গত দুদিন আগেই তো দেখলাম তাদের হোলি উৎসবের মধ্যে বিভিন্ন জায়গায় মসজিদের ভিতরে ঢুকে মসজিদের ইমাম সাহেবের কে রং দিয়ে রাঙিয়ে দেওয়া হয় এবং তার পরবর্তীতে উনি প্রতিবাদ করলে ওনাকে মারধর করে অজ্ঞান করা হয়। এবং বিভিন্ন জায়গায় স্কুল কলেজের ছাত্রীরা যারা পর্দায় থাকে, মুসলিম বা অন্য ধর্মের, তাদেরকে কাপড় খুলে রঙে রঞ্জিত করা হয় এবং অপমান করা হয়। এই দেশেই আমরা বহুবার শুনেছি যে গরু মাংস খাওয়ার অভিযোগে, বহন করার অভিযোগে পিটিয়ে মানুষকে হত্যা পর্যন্ত করা হয়েছে। এই ধর্মীয় স্বাধীনতা নিয়ে তারা চলে, সংখ্যালঘুদের এই নিরাপত্তা তারা দেয়। তারাই আবার আজকে প্রচারণা করছে বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদের উত্থান হচ্ছে, ইসলামিক জঙ্গিবাদ হচ্ছে, তালেবান আবার বাংলাদেশে ঢুকে গেছে, এগুলো তারাই বলছে। আপনি নিজের ঘর, নিজের বাসা আগে পরিষ্কার করেন, তারপরে আরেকজনের বাসার পরিষ্কার করার প্রবণতা কিনা আছে কিনা, নোংরা কিনা, এগুলো ব্যাপারে কথা তুলবেন। তাই আমি Susmoy ভাই আপনার মাধ্যমে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সুস্থির থাকেন, আপনারা দেশের ব্যাপারে কোনো রকমের মিথ্যা কথায় কোনো বিভ্রান্ত হবেন না। আমি মার্কিন যুক্তরাষ্ট্রকে অনুরোধ করব, আপনারা যথেষ্ট করেছেন, আর মিথ্যা প্রচারণা বাংলাদেশ সহ মুসলিম দেশদের উপর করবেন না। এই যে গতকাল এই রমজান মাসের সেহরির সময় থেকে শুরু করে এই যে বৃষ্টির মতো গোলাবর্ষণ করলো ইসরায়েলি সেনাবাহিনী, বিমান বাহিনী গাজার উপরে, যুদ্ধবিরতির মধ্যে 418 জন মারা গেছে তৎক্ষণাৎ, এবং গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করা হচ্ছে যতটুকুই আছে। এখানে ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন এই ফিলিস্তিনিদেরকে অন্যত্র সরিয়ে দিয়ে এখানে উনি অবকাশ কেন্দ্র, একটা ভ্যাকেশন ল্যান্ড বানাবেন, কিন্তু আরব বিশ্ব সেটার প্রতিবাদ করেছে, এটা রাজি হয়নি। তার প্রতিশোধ হিসেবে উনি যুদ্ধবিরতি ভঙ্গ করে উনি ইসরায়েলকে অনুমতি দিয়েছেন বোমা বর্ষণ করার। আপনারা ভুলে যাবেন না যে সব কিছুর কিন্তু শেষ আছে। এই সময় কিন্তু সেই সময় না, এই দিনই সেই দিন না, এই দিনের পর আরও দিন আছে, সেই দিনের কথা ভুলে যাবেন না। আপনাদের সুবিধাগত অবস্থান আটলান্টিকের ওপারে, কেউ আপনাদের ওখানে যেতে পারে না, এত দূর। যুদ্ধ আপনারা দেখেননি, ইউরোপ ধ্বংস হয়ে গেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে। মার্কিন যুক্তরাষ্ট্র একটা জায়গাতে খালি অ্যাটাক হয়েছিল, পার্ল হারবারে জাপান একটা বোমা ফেলেছিল সেই পোর্টে। এছাড়া আর কোনো যুদ্ধের বিভীষিকা তারা দেখেনি, এজন্য তারা যুদ্ধের ব্যাপারে জানে না। আমি মার্কিন জনগণকে অনুরোধ করব, আপনাদের সরকার যেভাবে বিভিন্ন দেশে গণতন্ত্র ব্যাহত করেছে, গণহত্যা চালিয়েছে, মধ্যপ্রাচ্যকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, এখনও ইসলামোফোবিয়ার ধোঁয়া তুলে বিভিন্ন জায়গায় মুসলমানদের অধিকার খর্ব করছে, সংখ্যালঘুদের বিভিন্ন দেশের নির্যাতনের সহায়তা করছে, আপনারা তাদেরকে এটা বোঝানোর চেষ্টা করেন। বিশ্বব্যাপী আপনারা যে মনে করেন আপনারা অনেক ন্যায় এবং খুব স্বাধীনতা, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতার দেশ, এটা কিন্তু আপনাদের সরকারের নীতিতে বহির্বিশ্বে প্রতিফলন হয় না। তাই আমি তুলসী গাবার্ডের এই বক্তব্যের তীব্র প্রতিবাদ করি এবং বাংলাদেশকে কোনো অবস্থাতেই পিছনের দিকে টেনে নেওয়া যাবে না। বাংলাদেশ মডার্ন মুসলিম দেশ, আমরা সব ধর্মের লোক শান্তিপূর্ণভাবে পূর্ণ অধিকার নিয়ে বাস করতে চাই এবং ইসলাম ধর্ম শান্তির ধর্ম, রসুলুল্লাহ আমাদেরকে এটাই শিখিয়ে গেছেন। সংখ্যালঘুদেরকে প্রোটেকশন না দেওয়া পর্যন্ত কোনো গণতন্ত্র বিকশিত হয় না। তাই আসুন বাংলাদেশের ব্যাপারে সচেষ্ট থাকি এবং কোনো ইসলামের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আমরা মেনে নেব না কোনো অবস্থাতেই। তুলসী গাবার্ডের মতো এরকম প্র্যাকটিসিং হিন্দু, যারা নিজেই হিন্দু, তারা বাংলাদেশের ব্যাপারে কথা বলে, মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র হোক, কর্মকর্তা হোক, কিন্তু আমরা এগুলো মেনে নেব না। অভূতপূর্বভাবে ট্রাম্প প্রশাসন, আমি বুঝলাম না, তারা FBI প্রধানও নিযুক্ত করেছে হিন্দু, আপনার এই যে জাতীয় গোয়েন্দা প্রধানকে নিযুক্ত করে হিন্দু। আমি বুঝলাম না তাদের এই হিন্দু প্রীতি কেন? যোগ্যতা থাকলে কি আমেরিকাতে কি কোনো মূলধারার বা আমেরিকান কোনো তাদের যে মেজরিটি জনসংখ্যা, তাদের কোনো লোক তারা পায় না খুঁজে, যারা কিনা ভারতের সাথে একাকার হয়ে, ভারত তাদের হৃদয়ে লালন করে আর ইসরায়েলের সাথে একসাথে হয়ে তারা ইসলামের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র তারা করে যাচ্ছে।
আমি এটা তীব্র প্রতিবাদ করি। এ প্রসঙ্গে মুসলিম দেশদেরকে, ওআইসি সহ সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এর বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ করে ব্যবস্থা নিতে হবে। প্যালেস্তাইন বাঁচান, মুসলিমদেরকে বাঁচান, বাংলাদেশের মিথ্যা প্রচারণা বন্ধ করেন এবং আমরা ইনশাল্লাহ সফল হবই। ইসলাম ধর্মকে কেউ কখনো বিলুপ্ত করতে পারবে না এবং তুলসী গাবার্ডের মতো মানুষরা ইসলামের বিরুদ্ধে কথা বললেও, ষড়যন্ত্র করলেও কোনো লাভ হবে না। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এক থাকি, ইমান শক্ত রাখি, জনসেবায় ব্যাপৃত থাকি, মানুষকে হেল্প করি, হতে পারে সে হিন্দু, মুসলিম, অন্য ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ, তারা বাংলাদেশি, তারা সবাই পূর্ণ অধিকার নিয়ে, সমান অধিকার নিয়ে বাংলাদেশে বসবাস করবে। এটাই হচ্ছে আমাদের সবার মনের কথা। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানও এটাই চেয়েছিলেন এবং বিএনপি যদি কখনো ক্ষমতায় আসে, সেই সুন্দর পরিবেশ সৃষ্টি হবে বাংলাদেশে, আমি আশা করি। ধন্যবাদ সুষমা ভাই। আমি সব আবার শেষ কথা বলে যাই, বিএনপি এবং জামাতের ঐক্য আমরা চাই। জাতীয়ভাবে তারা অবিলম্বে একসাথে বসে একটা নির্বাচনী ঐক্য বলেন আর রাজনৈতিক ঐক্য বলেন আর সমঝোতা বলেন, তাদেরকে করতেই হবে। আমরা এই বিভেদ, এই দুই দুই পক্ষের কাদা ছোড়াছুড়ি আর দেখতে চাই না। আমরা অবিলম্বে ঐক্য চাই। প্রফেসর ইউনূস সরকারকে সহায়তা করে আমরা একটা ভালো নির্বাচনের দিকে এগিয়ে যেতে চাই, বাংলাদেশের সমৃদ্ধি চাই। ভালো থাকেন শুভ্র ভাই, রমজানের মুবারক, আবার শুভেচ্ছা জানাই। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দেখছিলাম সাবেক সেনা সদস্য জনাব ক্যাপ্টেন মারুফ রাজু ভাইকে। মারুফ রাজু ভাই তার গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, বক্তব্য দিয়েছেন এবং আপনাদের সাথে তার অভিজ্ঞতা শেয়ার করেছেন, আমাদের সাথে তিনি শেয়ার করেছেন। প্রিয় সহযোদ্ধারা, স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পতনের পর এবং ভারতের কোলে যাবার পর ভারত এহেন কোনো চেষ্টা বাকি রাখে নাই এই স্বৈরাচারীকে পুনর্বাসন করার জন্য। একাধারে মিথ্যাচার, সমস্ত সময় তাদের টেলিভিশন চ্যানেলগুলোকে দিয়ে বাংলাদেশকে নিয়ে মিথ্যা বানোয়াট সংবাদ এবং সর্বশেষ এই তুলসী গ্যাবার্ডের মতো একজন দায়িত্বশীল মানুষকে দিয়ে এই ধরনের মিথ্যাচারকে এস্টাবলিশ করানোর চেষ্টা। কিন্তু আমরা দেখেছি বিশ্ববাসী এটাকে কিভাবে জবাব দিয়েছে। ফ্রেঞ্চ এম্বাসি থেকে যে বক্তব্য দেওয়া হয়েছে তাতে প্রমাণ করে যে ভারত কতটা মিথ্যাচার করছে। তারা বলেছেন সরাসরি তাদের পেজ থেকে যে এই ধরনের বক্তব্য, ভারতের এই ধরনের আচরণ সম্পূর্ণ বানোয়াট বক্তব্য যেগুলা তারা দিচ্ছে, এগুলা হাস্যকর। সুতরাং আপনারা আপনাদের মতামত রাখবেন। ভারত যে বাংলাদেশকে হেয় করার জন্য, বিশ্ব দরবারে বাংলাদেশকে ছোট করার জন্য, খাটো করার জন্য যে ধরনের মিথ্যা সংবাদ প্রচার করছে, এগুলো নিয়ে আপনার মন্তব্য কি? এবং ক্যাপ্টেন মারুফ রাজু সাহেব যে কথাগুলো বলছেন, এটার সাথে আপনি কতটুকু একমত পোষণ করেন? আজকের মতো Susmoy শরীফ এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।